তো আজকে আমরা ফাইনালি ভিসা পেয়েছি।
আজকে অলরেডি তিন চারজন আসবে ঘর দেখতে।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ বৃহস্পতিবার, মানে হচ্ছে ষোলো তারিখ, সকাল এখন বাজে কিন্তু পাঁচটা। আমি আর অভিজিৎ বেরিয়ে পড়েছি, আমরা আজকে যাব ফ্র্যাঙ্কফুটে। আজকে ফ্র্যাঙ্কফুটে যাওয়ার পেছনে কিন্তু একটা বিশেষ কারণ আছে। বলা যেতে পারে আজকে সেই দিনটা যেই দিনের জন্য আমরা অনেক দিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। ইতিমধ্যেই আমার ফেসবুকের যারা ভিউয়ার্স আছেন তারা হয়তো কিছুটা হলেও গেস করতে পেরেছে, তবে যারা এখনও বুঝতে পারেননি যে আমি কিসের কথা বলছি তাদেরকে জানিয়ে রাখি, চলুন যেতে যেতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করে নেব। এখনই যদি একবারে সবটা বলে দিই তাহলে পুরো ভিডিওটা দেখার হয়তো আপনাদের আর খুব বেশি আগ্রহ থাকবে না। এই যে আমাদের ট্রেনও চলে এসছে, এবার চলুন তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়ি। বেশ অনেকটা দূরেরই কিন্তু আজকে জার্নি আছে। আকেন থেকে ফ্র্যাঙ্কফুট যদি আইসি করে, মানে যদি হাই স্পিড ট্রেনে যাই, সেই ক্ষেত্রে আমাদের সময় লাগে মোটামুটি এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট মতো। তবে আমাদের যেহেতু ডয়চল্যান্ড টিকিট করানো আছে সেই কারণে আমরা আড়ি করেই যাব। এক্ষেত্রে আমাদের ফ্র্যাঙ্কফুট অবধি যেতে কিন্তু সময় লাগবে মোটামুটি পাঁচ থেকে ছ ঘন্টা মতো। আইসি করে গেলে আর কিছুই না, সময়টা তাড়াতাড়ি হলেও আমাদের দুইজনের প্রায় কুড়ি হাজার টাকা মতো এক্সট্রা লাগতো। আর আমাদের এই ফ্র্যাঙ্কফুট যাওয়াটা যেহেতু হঠাৎ করেই ঠিক হয়, সেই কারণে আগে থেকে টিকিটও বুক করে রাখতে পারিনি। আগে থেকে করেই রাখলে তখন হয়তো আমাদের অল্প কিছু টাকা লাগতো আইসি করে যেতে। তবে আমরা কালকেই আর কি খবরটা পেয়েছি যে আমাদের আজই ফ্র্যাঙ্কফুট যেতে হবে, সেই কারণেই তাড়াহুড়ো করে বেরোনো। আকেন থেকে আমরা এসেছি কোলন অবধি। কোলন অবধি আসতে লাগে এক ঘন্টা। কোলন থেকে আবার একটা দেড় ঘন্টা ট্রেন, যাতে করে আমরা এসেছি এখন কোবল্যান্সে। আর এখন কিন্তু আমি কোবল্যান্সের স্টেশনেই বসে আছি। সকালে যেহেতু অনেকটাই তাড়াতাড়ি বেরিয়েছি, সেই চারটের সময় উঠে চা বিস্কুট ছাড়া আর কিছুই আমরা তেমন খেয়ে বেরোতে পারিনি, সেই কারণে একটু এসেছি ম্যাকডোনাল্ডসে। এখান থেকে আমরা দুজনে দুটো বার্গার নিয়ে নিয়েছি। আমাদের আজকে টোটাল কাজ মিটতে, বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি রাত্রির হয়ে যাবে। I guess আমাদের লাঞ্চটাও ফ্র্যাঙ্কফুট থেকেই করতে হবে। তো এখান থেকে মোটামুটি বার্গারে তো ব্রেকফাস্টটা হয়ে গেল, আর খাবার দাবারও না এবার আর সেরকম কিছু সাথে করে নিয়ে আসা হয়নি। তো যাই হোক না কেন, কোবলেন্স থেকে লাস্ট ট্রেনে আমরা উঠে পড়েছি। আর কোবলেন্সের থেকে ফ্র্যাঙ্কফুট অবধি জার্নিটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মানে স্পেশালি আড়ি করে গেলে, আইসিতে গেলে এই যে ভিউটা এখন দেখাচ্ছি সেই সব কিছুই দেখা যায় না। ওই যে দূরে দেখুন পাহাড়ের ওপরে একটা ক্যাসেল, দেখতে কি সুন্দর যে লাগছে। ফ্র্যাঙ্কফুট যাওয়ার সময় আমি সবসময় চেষ্টা করি ট্রেনের বাঁদিকটাতে বসার। বাঁদিকটাতে বসলে কিন্তু খুব সুন্দর একটা ভিউ এনজয় করতে করতে যাওয়া যায়। যদিও আজকে খুব সকালে উঠেছি এবং কাল রাতে শুতে শুতেও আমাদের বেশ দেরি হয়ে গেছিলো, ওই এগারোটা সাড়ে এগারোটার সময় শুয়েছি, আবার আজকে সকালে চারটের সময় উঠে পড়েছি। খানিকটা দূর যাওয়ার পরে হয়তো আমরা দুজনেই ঘুমিয়ে পড়ব। তাই যতক্ষণ জেগে আছি ভাবলাম এই সুন্দর পাহাড়ি দৃশ্য একটু আপনাদের সাথেও ভাগ করে নিই।
ওই যে দূরে পাহাড়ে দেখুন মেঘগুলো পাহাড়ের মাঝে যেন একদম নেমে এসছে। আর আজকে দিনটিও কিন্তু থাকবে প্রচণ্ড মেঘলা। এখন সময় ওই এগারোটা মতো বাজে, তবে বাইরের দৃশ্য দেখে মনে হচ্ছে না যে এগারোটা বেজে গেছে। প্রতিবার আমি এই ট্রেনে করে যাই আর যখন নদীর ধারের গ্রামগুলো বা শহরগুলো দেখি আমার এত ভালো লাগে, মনে হয় ওখানে যারা থাকে তারা কতই না ভাগ্য করে এই পৃথিবীতে এসছে। এমন সুন্দর জায়গায় আমারও যদি একটি বাড়ি থাকতো তাহলে বোধহয় ভগবানের কাছে উপরে কিছু আর চাইবার থাকতো না। যাই হোক, ওই যে দূরে একটি লম্বা মিনারের মতো দেখা যাচ্ছে, ওটা বোধহয় এই শহরের মেন চার্চ। দেখে তো তাই মনে হচ্ছে। ওই চার্চের মাথা বরাবর উপর দিকটাতে রয়েছে কিন্তু আরও একটি ক্যাসেল। এই জায়গাটি মূলত দুই দিকে পাহাড় আর মাঝখান দিয়ে বয়ে চলেছে এমন সুন্দর একটি নদী। নদীর দুপাশে রাস্তা দিয়েই চলেছে কিন্তু ট্রেন। তো যাই হোক, কথা বলতে বলতে আর বাইরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এসেছি ফ্র্যাঙ্কফুটে। ফ্র্যাঙ্কফুট কিন্তু প্রচণ্ড উন্নত একটি শহর, বলা যেতে পারে আকেনের থেকে অনেক গুণে উন্নত। আকেন অ্যাকচুয়ালি স্টুডেন্ট সিটি হিসেবেই বেশি পরিচিত, আর তার রিজন হলো আর ডাব্লিউটিএইচ ইউনিভার্সিটি। বিদেশের রাস্তাঘাট অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আর তার কারণ হলো এই যে সামনে যে গাড়িটি দেখছেন রাস্তা ঝাড় দিচ্ছে এটি। প্রত্যেকটি শহরেই এমন গাড়িতে করেই কিন্তু রাস্তা ঝাড় দেওয়া হয়, তবে আমাদের আকেন শহরে দেখেছি এই গাড়িগুলোর সাইজ একটু বড় হয়। ওই যে দূরে বিল্ডিংটি, নিচে লেখা রয়েছে মেল বক্সেস ইটিসি, ওখানেই আমরা আজকে যাব। আর এবার সময় এসে গেছে আপনাদের সকলকে জানানোর আমাদের আজকে ফ্র্যাঙ্কফুট আসার কারণটা। তো শুরু থেকেই শুরু করি। ডিসেম্বরের পাঁচ তারিখে আমরা এসছিলাম ইউএসের ভিসার জন্য ইন্টারভিউ দিতে। নর্মালি আমরা জানি, মানে আমাদের বন্ধুদের থেকেই খবর আর কি পেয়েছিলাম যে ইউএসের ভিসা জার্মানি থেকে করলে এক থেকে দুদিন বা বড়জোর এক সপ্তাহের মধ্যে ভিসা চলে আসে। তবে আমাদের ক্ষেত্রে হয়ে যায় প্রসেসটা একটু লং। আমরা ডিসেম্বরের পাঁচ তারিখে অ্যাপ্লাই করেছি আর আজকে ডিসেম্বরের ষোলো তারিখ আমরা ভিসা পেয়েছি। আর তার একটিমাত্র কারণ ছিল ডিসেম্বর মাসে ক্রিসমাসের ছুটিটা। তো যাই হোক, দীর্ঘ প্রতীক্ষার পর আজ ফাইনালি আমরা ভিসাটা হাতে পেলাম। এবার কবে যাব না যাব বাকি ডিটেলসও খুব তাড়াতাড়ি আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। আজকের জন্য এটুকুই জানানো থাকলো যে আমরা কিন্তু আর জার্মানিতে থাকছি না, আমরা চলে যাব এবার আমেরিকা। দুপুর এখন বাজে প্রায় একটা, আমরা লাঞ্চ করার জন্য চলে এসেছি ফ্র্যাঙ্কফুটের সারভানা ভবনে। এর আগেও কোলনের সারভানা ভবনের ভ্লগ আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে আজকে কোলন না, আজকে আছি আমরা ফ্র্যাঙ্কফুটেরটায়। ফ্র্যাঙ্কফুটের সারভানা ভবনটা কিন্তু আয়তনে বেশ অনেকটা বড়, প্রায় শখানেক মানুষ বোধহয় একসাথে এই রেস্টুরেন্টের মধ্যে বসে খেতে পারবেন। আমাদের আসলে প্রথম থেকেই প্ল্যান ছিল যে আজকে সারভানা ভবনে খেতে আসবো, তবে আমাদের সাথে জয়েন করার কথা ছিল আরও দুজনে, তবে ওরা আসতে পারেনি। আর আমরাও আমাদের একটা ট্রেন মিস করে যাওয়ায় ভাবলাম লাঞ্চটা আজকে এখান থেকেই সেরে নিই, তার কারণ ট্রেনে উঠলে আবারও ছ ঘন্টার লম্বা একটা জার্নি, আর বাড়ি পৌঁছেও তো সাথে সাথে খাবারটা পাবো না, আগে গিয়ে রান্না করতে হবে, তারপরে আমরা আমাদের খাবার খেতে পারবো। তো তার থেকে ভালো এখান থেকেই ভারী কিছু খেয়ে যাই।
এর আগে যেহেতু আমরা কোলনের সারভানা ভবনে গেছিলাম, তাই ফ্র্যাঙ্কফুর্টের সারভানা ভবনটাতে এসে এটা ফিল করলাম যে এখানে কিন্তু অর্ডার দেওয়ার পরে বেশ অনেকখানি সময় মতো আপনাকে ওয়েট করতে হবে। তবে কোলনে যেটা একদমই ছিল না, ওরা খুব তাড়াতাড়ি অর্ডারও নিচ্ছিল, প্লাস যেটা অর্ডারের আইটেম সেটা খুব তাড়াতাড়ি ওরা সার্ভও করছিল। এখানে আমি অভিজিৎকে জিজ্ঞাসা করছিলাম যে ভিসা পেয়ে কেমন লাগছে, তো বলছিল যে ভীষণ আনন্দ, কারণ সত্যি কথা বলতে গেলে আমার থেকেও বেশি ও ওয়েট করছিল ভিসাটার জন্য। ইউএসএর ওয়ার্ক এক্সপেরিয়েন্স ইন্ডিয়াতে ব্যাক করার জন্য আমাদের খুবই দরকার ছিল, আমাদের ইন the sense অভিজিতের ভীষণই দরকার ছিল, আদারওয়াইজ আমাদের ইন্ডিয়া ফিরতে ফিরতে হয়তো আরও অনেক বেশি লেট হবে। যাই হোক না কেন, এসব সিরিয়াস আলোচনা এখন থাক। আজকে আমরা অর্ডার করেছি পনির চিজ বাটার মশালা ধোসা, আর অর্ডার করেছে হচ্ছে ছোলে ভাটুরে। এত টেস্টি টেস্টি খাবার অর্ডার করে আমাদের দুজনের পেটে তো একদম ছুঁচো দৌড়ানোর মতো অবস্থা, আর আমার তো পেয়েছিল ভীষণ খিদে। আর আমার এখন এমন হয়েছে আমি খিদে একদম সহ্য করতে পারি না, খিদে পেলে আমার কিছু না কিছু যেন মুখে দিতেই হবে। আর এখানে বসে বসে সবাই সামনে দেখছি কিছু না কিছু খাচ্ছে, আমার তো দেখে আরও খিদে পেয়ে যাচ্ছিল। আজকে এই যে ধোসাটা আমরা অর্ডার করেছি, এটা এর আগেও কিন্তু আমরা কোলনে খেয়েছিলাম, আর তখন থেকে এই ধোসাটা আমাদের এত পছন্দ হয়ে গেছে যে এবারও এসে আমরা সারভানাতে এটাই অর্ডার করেছি। বাট এবার জানি না কেন এই ধোসাটা আমার আরও অনেক বেশি টেস্টি লেগেছে, হয়তো পেটে খিদে অনেকটা বেশি ছিল সেই কারণেই। আর এখানে দেখুন একবার যে চিজের যে কোয়ান্টিটিটা, এটা কিন্তু পুরোপুরি ভরে ভরে দেয় ধোসার মধ্যে। ইভেন পুরো ধোসাটাই কিন্তু একদম ভরপুর স্টাফিং থাকে, পনির, বাটার, চিজ, আলু, পেঁয়াজ সব কিছু দিয়ে, আর মানে ভীষণই ভালো হয় খেতে। এখানে প্রথমে আমাদের ধোসাটাই সার্ভ করেছিল, ছোলে ভাটুরেটা মেবি একটু পরে আসবে। তো ছোলে ভাটুরে আসার আগেই আমাদের অর্ধেকেরও বেশি ধোসা খাওয়া হয়ে গেছিলো। এখানে ধোসার সাথে আরও তিন রকমের চাটনি সার্ভ করেছিল। একটার মধ্যে আমার এই সাদা চাটনিটা খেয়ে যতদূর মনে হলো নারকোল এবং পোস্ত দিয়ে করা, এছাড়াও একটা হলুদ চাটনি ছিল, আর ওদিকে একটা টমেটোর মতো চাটনি ছিল, সাথে ছিল এক বাটি সাম্বার। আমার যতদূর মনে পড়ছে এই সাম্বার আর চাটনিগুলো কিন্তু ওরা আবারও রিফিল করে দেয় যদি আপনি চান। তবে আমাদের আর এক্সট্রা চাটনি বা সাম্বারের দরকার পড়েনি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার ছোলে ভাটুরেটাও কিন্তু ওরা দিয়ে গেছে। এখানে যে ভাটুরেটা থাকে এতটাই বড় হয় যে পুরো প্লেটটা কভার হয়ে যায়। সাথে এখানে ছোলেটাও আমি দেখালাম, আর সাথে ওরা দিয়েছিল এক বাটি স্যালাড। সারভানা ভবনে কিন্তু পুরোটাই ভেজ খাবার দাবারই বিক্রি হয়। এখানে চাইনিজ আইটেমও রয়েছে, যেমন আগের বার আমি গিয়ে সেজওয়ান নুডলস অর্ডার করেছিলাম। লাঞ্চ সেরে লাস্টে আমরা অর্ডার করেছিলাম একটা ম্যাঙ্গো লাস্সি।
তো আজকে আমরা ফাইনালি ভিসা পেয়েছি, যার জন্য আর কি মনটা ভীষণই খুশি।
অনেক দিন ধরে আর কি ভিসার জন্য ট্রাই করছিলাম, প্রায় দেড় মাস পরে আমরা ভিসা পেয়েছি, মানে ইউএসের ভিসা পেয়েছি। তো আমরা অনেক দিন ধরেই ওয়েট করছিলাম এই ভিসাটার জন্য। আর মানে ওয়েট বলতে একটা টাইমে ভেবেছিলাম যে আমরা হয়তো ভিসা পাবোই না। অনেকেই হয়তো জানেন যে ইউএসের ভিসা নিয়ে একটু প্রবলেম হয়,
আমরা জানতাম যে ইন্ডিয়া থেকে ভিসা অ্যাপ্লাই করলে একটু প্রবলেম ফেস করতে হয়, বাট Germany তে সব কিছু স্মুথলি হয়ে যায়।
ভিসা পেয়ে যাব, বাট যেটা প্রবলেমটা হয়েছে আমাদের ভিসা আসতে প্রচণ্ড লেট করেছে, যাই হোক কোনো না কোনো কারণের জন্য। তো এখন আজকে ফাইনালি আমি এটা রিভিল করলাম যে আমরা Germany তে আর থাকছি না, আমরা নেক্সট ইউএসএ চলে যাব, মোস্টলি নেক্সট মান্থেই মানে ফেব্রুয়ারিতেই চলে যাব। তো ডেফিনেটলি সব ভিডিও আপনাদের সাথে শেয়ার।
তো আজকে এখন আছি আমরা সারভানা ভবনে, মানে ফ্র্যাঙ্কফুর্টের সারভানা ভবন। আজকেই আমরা আর কি পাসপোর্ট কালেক্ট করতে এসেছিলাম, ওখান থেকে আর কি লাঞ্চ করে আমরা এখন বেরিয়ে যাব আবার আকেনের উদ্দেশ্যে। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে প্রায় দুটো পনেরো নাগাদ, আর এদিকে আমাদের ট্রেন ছিল তিনটে পাঁচে। তো সেই সময়টা আর কি করব, বাইরে তো প্রচণ্ড ঠান্ডা। এই সারভানা ভবনের পাশেই দেখলাম একটা মার্কেট রয়েছে। মার্কেটটা দেখে আমার অনেকটা ইন্ডিয়াতে যে এসপ্ল্যানেডের গলিগুলো থাকে সেরকমই মনে হলো। আর ঢুকে দেখি ভেতরে সত্যিই তাই, এখানে একটা কুর্তি সালোয়ারের দোকান আছে, যেই দোকানটা I guess ওটা একটা পাকিস্তানি দোকান, বাট আমি সেরকমভাবে কোনো ভিডিও নিতে পারিনি। আর এই যে দেখছেন সামনে বিল্ডিংটা, এটার পুরো নিচের ফ্লোরটা জুড়েই কিন্তু সারভানা ভবন। এদিক ওদিক একটু ঘোরাঘুরি করে আমরা ফাইনালি চলে এসেছি স্টেশনের মধ্যে। আর এই স্টেশনটা কিন্তু কাইন্ড অফ আর কি শিয়ালদা স্টেশনের মতোই, মানে এটা ওই জংশন স্টেশনের মতোই। আর সত্যি কথা বলতে ফ্র্যাঙ্কফুর্ট হপবানহফের এই ভেতরের জায়গাটিতে এলে আমার সত্যিই মনে হয় যেন শিয়ালদা স্টেশন। ইতিমধ্যেই আমরা ট্রেনে উঠে গেছি, এটা আমাদের ফার্স্ট ট্রেন। এখান থেকে আমরা যাব কোবলেন্স, কোবলেন্স থেকে আবার একটি ট্রেন ধরে যাব কোলন, কোলন থেকে আবার আরেকটি ট্রেন ধরে যাব আমরা আকেন। বাইরে মাইনাস তিন ডিগ্রি টেম্পারেচার হলেও ট্রেনের মধ্যে যেহেতু হিটার চলে সেই জন্য ট্রেনে এই বড় বড় জ্যাকেটগুলো পরে কিন্তু বসা যায় না। এই দেশের প্রত্যেকটি ট্রেনেই দেখি জানলার পাশে এরকম একটি করে হ্যাঙ্গার থাকে, যেখানে আপনি আপনার কোটগুলো ঝোলাতে পারেন। তো আমরাও আমাদের কোটগুলো এখানে এইভাবে ঝুলিয়ে দিয়েছি। আর বাইরে না প্রচণ্ড রোদ্দুর উঠেছে, কোট ঝোলানোতে একটা যেটা সুবিধা হয়েছে, আমি খুব আরাম করেই প্রায় এক ঘন্টা মতো ঘুমিয়ে নিতে পেরেছি। চোখে আলো পড়লে আমি একদমই ঘুমাতে পারি না, সেই কারণেই এই অভিজিতের যে কোটটা রয়েছে ওটা মুখের ওপরে দিয়ে আমি বেশ ভালো মতো এক ঘন্টা ঘুমিয়ে নিয়েছি। আর এত সকাল সকাল আমার ওঠার অভ্যাসও নেই, যেই কারণে সারা দিনটাতেই একটা টায়ার্ড মতো ফিল হচ্ছিল। তবে ঘুম ভাঙতেই দেখি আমরা কোবলেন্সের সেই সুন্দর জায়গাটি যেটি আসার সময় দেখিয়েছিলাম সেই জায়গাতে পৌঁছে গেছি।
আর আমি বরাবরই জল দেখতে ভীষণই ভালোবাসি, সেই কারণেই জানলা থেকে আবার মুখ বাড়িয়ে একটুখানি আবার বাইরের প্রকৃতি উপভোগ করছি। দূরে ওই পাহাড়টি দেখতে কি অপরূপ লাগছে দেখুন। পাহাড়ের চূড়ায় পড়েছে পড়ন্ত সূর্যের রশ্মি। দেখে এক কথায় মনে হচ্ছে গোটা পাহাড়টি যেন আলো আর অন্ধকারে বিভক্ত হয়ে গেছে। বিকেল এখন বাজে ওই চারটে মতো, এরই মধ্যে কেমন অন্ধকার নেমে এসছে। যাওয়ার সময় যে ক্যাসেলটি দেখিয়েছিলাম এটা বোধহয় সেই ক্যাসেলটি, কিন্তু আলোর অভাবে এটি যেন মনে হচ্ছে একটা কোনো ভুতুড়ে বাড়ি। কি ভীষণ রকম যে সুন্দর লাগে আমার এই বাইরের প্রকৃতি দেখতে, তা হয়তো আমি ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। এই পাহাড়গুলিতেই জানেন তো গরমের সময় আঙুরের চাষ হয়, সেই সময়ে এই পাহাড়ের সৌন্দর্য থাকে আবার অন্যরকম। Germany তে না আসলে বোধহয় ঋতু পরিবর্তনগুলো এত সুন্দরভাবে উপভোগ করতে পারতাম না। জানি না যে নতুন দেশে যাব সেইখানে আবার কেমন পরিবেশ পাবো। এই জিনিসটা যেমন একটা এক্সাইটমেন্টের ব্যাপার, সেরকমই কিন্তু একটা মন খারাপেরও।
হাই এভরিওয়ান, কালকে ভিডিওটা শেষ করা হয়নি। আজকে হচ্ছে শুক্রবার সকাল, মানে কাল আমরা গেছিলাম বৃহস্পতিবার। তো ভাবলাম ভিডিওটা এখানেই শেষ করি। আর হ্যাঁ, যে জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে ফাইনালি আমরা ইউএসের ভিসা পেয়ে গেছি। তো এখন আর কি দিন গোনা, আমরা মোস্ট প্রবাবলি দশ তারিখে যাব ফেব্রুয়ারির। তো আজকে হচ্ছে সতেরো তারিখ, হাতে মোটামুটি আর চব্বিশ দিন আছে। আর এখন তো এখানে মানে প্রচুর কাজ। আমরা এখন যে বাড়িতে আছি সেই বাড়ি অন্যজনকে হ্যান্ডওভার করা। আজকে অলরেডি তিন চারজন আসবে ঘর দেখতে, দেখা যাক কাকে আর কি ঘর আমরা দেব এবং কার আর কি আমাদের ঘর পছন্দ হবে। তো এছাড়াও আরও অনেক কাজ রয়েছে যেগুলো আস্তে আস্তে যদি আমি পারি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যে জার্মানি মানে একটা দেশ ছেড়ে অন্য দেশে যেতে গেলে, বিশেষ করে জার্মানির মতো দেশ ছেড়ে যেতে গেলে কি কি আর কি ক্রাইটেরিয়া বা কি কি আর কি প্রসেস থাকে, সব কিছুই আমি যতটা হয় আপনাদের সাথে শেয়ার করব। এখন সকাল বাজে সাড়ে দশটা নাকি দশটা বাজে এখন, দশটা, সকাল দশটা। তো আমাদের আজকে পরপর অনেকগুলো আর কি টাইম স্লট করে আর কি দিয়েছি যে, তো ভিডিওটা মাঝখানেই কাটতে হয়েছিল, তার কারণ অলরেডি একজন ঘর দেখতে চলে এসেছিলো। বলছিলাম যেটা যে টাইম স্লট করে দিয়েছি, আর মোটামুটি ওই দশটার সময় যাকে ঘর দেখানোর কথা ছিল সে আর কি চলে এসেছিলো। এখন বাজে মোটামুটি একটা। অভিজিৎ একটু অফিসে গেছে, যেহেতু এখান থেকে আমরা ছেড়ে চলে যাব, অনেক কিছু ডকুমেন্টেশনের প্রসেস রয়েছে, সেগুলোই ও অফিসে একটু কমপ্লিট করতে, কিছুই খুব তাড়াতাড়ি করে আমাদের কমপ্লিট আর কি আমাদের করতে হবে।
আর ঘর আজকে দেখতে এসছে, যেহেতু আমরা ইন্ডিয়ান, আমার ইচ্ছা আছে কোনো ইন্ডিয়ানকেই আর কি ঘরটা হ্যান্ড ওভার করার। কারণ এখানে আমরা যখন ঘর খুঁজতে গেছিলাম তখন দেখেছিলাম যে জার্মানরা মোস্টলি প্রেফার করে যে জার্মান কাউকেই ঘর দেওয়ার। এই কারণে আমরা যেহেতু ইন্ডিয়ান, আমার ইচ্ছা আছে যে কোনো ইন্ডিয়ানকেই ঘরটা হ্যান্ড ওভার করার। তো তো যাই হোক, এখন এই কটা দিন প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটবে। স্টিল আমি চেষ্টা করব যতটা সম্ভব ছোট ছোট করে ভিডিওগুলো আপলোড করার। আর Germany থেকে ইউএসএ একটা মানে লং জার্নি, মেবি আমার লাইফে সব থেকে বড় জার্নি হতে চলেছে। মানে দুটো ফ্লাইট চেঞ্জ করতে হবে। তো লাস্ট যে ফ্লাইটটা ওটা আমাদের প্রায় বারো থেকে তেরো ঘন্টার একটা জার্নি আছে, লং টাইম। যাই হোক না কেন, সব কিছুই ভিডিওতে জানিয়ে দেবো আমি। আর অভিজিতের নেক্সট পোস্টডকের জন্য আমরা যাচ্ছি ইউএসএ এবং ইউএসএর টেক্সাসে যাচ্ছি আমরা। এবং এক্সাইটমেন্টের পাশাপাশি একটা মন খারাপও আছে যে একটা বছর, এক বছরেরও প্রায় বেশি Germany তে ছিলাম, আর Germany র সব কিছু এখন ছেড়ে, বিশেষ করে বন্ধু বান্ধব, আমার এই ঘরটা ছেড়ে যাব, চলে যাব, জানি না এই দেশে আর কোনোদিনও আসতে পারবো কি না। আর সেটাই আর কি, এমন একটা দেশ, এত সুন্দর একটা দেশ, এটা ছেড়ে যেতেও প্রচণ্ড মায়া লাগবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি যে ভিডিওগুলো আমি দেবো আগামী দিনে, সেটা Germany রই হোক বা ইউএসেরই হোক, সেই ভিডিওগুলো যাতে আপনারা সবার আগে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আর দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।